বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম যে নিজস্ব কার্টুন ক্যারেক্টার কিভাবে তৈরি করা যায়, আর সেই ভিডিওতে আমরা শিখেছিলাম যে কার্টুন ক্যারেক্টারের ফেস কিভাবে তৈরি করা যায়। আর সেই ভিডিওরই পার্ট 2 হলো আজকের ভিডিওটি। আর আজকের ভিডিওতে আমরা ক্যারেক্টারের বাকি শরীরের অংশগুলি কিভাবে বানানো যায় সেটি শিখব। তাই ভিডিওর প্রথম ভাগটি যারা দেখেননি আগে প্রথম ভাগটি দেখে আসুন, তারপর এই ভিডিওটি দেখুন। আর Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নিন, কারণ ইউটিউব টিপস সম্পর্কে সমস্ত তথ্য দিয়ে থাকে এই চ্যানেলটি। সর্বপ্রথম গুগলে চলে আসবো এবং এখানে এসে সার্চ দেবো Chroma Toons character PNG। তো এখানে বিভিন্ন ধরনের ক্যারেক্টার চলে এসেছে, তো আপনি যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারবেন। আমি একটি করে নিচ্ছি। এবার আবার সেই অ্যাপ্লিকেশনে চলে আসবো এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকনটি, সেখানে অ্যাডের অপশনে ক্লিক করব এবং এখানে 1:1 এর যেটি রেশিও আমরা সিলেক্ট করেছিলাম সেটাই সিলেক্ট করে নেব। এবার লেয়ার অপশনটিতে যাব এবং ফার্স্ট লেয়ার যেটা সিলেক্ট রয়েছে, এবার এখানে ক্যামেরার যে অপশন রয়েছে সেখানে যাব, আর যে ছবিটি আমি ডাউনলোড করেছি পিএনজি ক্যারেক্টারটি সেটি এখানে ইম্পোর্ট করে দেব। ইম্পোর্ট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এবার সেই ছবিটিকে ফ্রেম সাইজ হিসেবে এটিকে সাইজ করে অ্যাডজাস্ট করে নেব। তারপর এখানে যেটি ক্লিক মার্ক দেখছেন সেটিতে ক্লিক করে ক্লিক করে নেব। আর এখানে একটি পপ আপ দেখছেন সেটিকে ক্যান্সেল করে দেবো। এবার এখানে সেকেন্ড লেয়ার থেকে ড্র্যাগ করে আমরা ফার্স্ট লেয়ারে নিয়ে চলে আসব। আর সেকেন্ড লেয়ারে ক্লিক করে এখানে যে ক্যারেক্টারটি আমরা বানিয়েছিলাম সেটিকে এখানে ক্যামেরা অপশন থেকে গিয়ে যে ক্যারেক্টারের ফেস আমরা বানিয়েছিলাম যেটি প্রথম ভিডিওতে দেখা হবেন সেই ক্যারেক্টারটিকে এখানে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করে সেটিকেও আমরা সাইজ করে নেব, একটু আরও ছোট করে দেব, আর আবার পপ আপে সেটিকে ক্যান্সেল করে দেব। এবার এখানে ডান দিকে ফ্লিপ বলে একটি অপশন রয়েছে, সেটিতে ক্লিক করলে আমাদের ফেসটা অন্যদিকে ঘুরে যাবে। তারপর ফ্লিপের উপরের অংশে যে অ্যাডজাস্টমেন্ট দেখছেন সেই অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো অ্যাডজাস্টমেন্টে এসে এখানে দেখতে পাচ্ছেন ফেসটিকে আমরা এখানে রিসাইজ করতে পারবো, ছোট বড় করতে পারবো, জুম করতে পারবো। তো চলুন এটিকে ছোট করব এমনভাবে যে সাইডে যে ফেসটা দেখছেন নিচের দিকে, সেই ফেসটার উপরে যাতে ভালোভাবে সেট হয়ে যায় এইভাবে। এটাকে আমরা আরও ছোট করে নেব, ছোট করলে এটা অ্যাডজাস্টমেন্ট সুবিধা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফেসটি আগে থেকে রয়েছে, সেই ফেসটির চোখের সঙ্গে আমরা যে ফেসটি বানিয়েছি তার যাতে চোখের একটা সমান জায়গায় থাকে সেট হয়ে, সেই হিসেবে আমরা এটিকে অ্যাডজাস্টমেন্ট করে দেব। তো চলুন আমি করে দিচ্ছি। তো এখানে অ্যাটাচ করে নিয়েছি আমি। এবার আমি রাইট ক্লিক অপশানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এই পিকচারটি নিচের দিকে যেটা অ্যাড বলা হয় যেটিকে, সেই প্লাস আইকনটিতে আমরা ক্লিক করব এবং এখানে ডুপ্লিকেট লেয়ার অপশনটিতে ক্লিক করব। তারপর আবার অ্যাডজাস্টমেন্টে যাব।
আর রাইট ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা নতুন একটি লেয়ার এসেছি, আর এখানেও আমরা ফেসটিকে অ্যাডজাস্ট করব নিচের ফেসটির সাথে। এখানে দেখুন নিচের ফেসটিতে চোখ বন্ধ রয়েছে, এটির উপরে আমরা যেরকম ফেসটির চোখ রয়েছে সেই সাইজ হিসেবে আমরা এখানে অ্যাডজাস্ট করব আমাদের ক্যারেক্টারের ফেসটিকে। আর বন্ধুরা এখানে আমাদেরকে খেয়াল করতে হবে যে আমাদের ফেসটি মানে সেম টু সেম যাতে অ্যাড হয় উপরের মতোই। তো এটাকে আমরা ঠিকঠাকভাবে অ্যাড করে দেব। তারপর রাইট ক্লিকে ক্লিক করে এবার আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফেসের বাইরে কিছু কিছু মানে হালকা সেই আগের ফেসটি দেখা যাচ্ছে সেই পিএনজি পিকে, তো সেটিকে আমাদেরকে মেটাতে হবে। তো মেটানোর জন্য আমরা ফার্স্ট লেয়ারে চলে যাব আর এখান থেকে ব্রাশের আইকনটিতে যাব এবং এখানে ইরেজার বলে একটি অপশন রয়েছে সেটিতে যাব। তারপর নিচের দিকে লোয়ার অ্যারোতে ক্লিক করব এবং এটির সাইজ আমরা ছোট বড় করে নেব আর এটাকে আমরা এখানে মিটিয়ে দেবো বা ইরেজ করে দেবো। আর সেম ভাবে উপরেরটিকেও আমরা ইরেজ করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুব ভালোভাবে মুছে ফেলা হয়েছে বাকি জিনিসগুলোকে। এবার আমরা কালার অপশনটিতে যাব। কালার অপশনে গিয়ে এখানে যে আমাদের ক্যারেক্টারের ফেস কালার রয়েছে সেটিকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর বাকেট বলে একটি অপশন দেখছেন, সেখানে যাব। আর এখানে ক্যারেক্টারটির যে হাতের চামড়াগুলো রয়েছে সেগুলোতে আমরা সেম কালার দেবো, মানে যাতে ফেসের সাথে বডির কালার ম্যাচ করে। তো চলুন আমি সবটাতে এক এক করে ক্লিক করব আর এখানে আমাদের বডির কালারও ফেসের কালারের মতো হয়ে যাবে। তো চলুন আমি ক্লিক করে দিচ্ছি সবটাতে। আর বন্ধুরা এখান থেকে আপনারা ড্রেসের কালারকেও চেঞ্জ করতে পারবেন। তো এখানে কালার অপশনে যাবেন এবং এখানে বিভিন্ন কালার রয়েছে, যে কোনো কালারে আপনি আপনার ড্রেস চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে আমার ক্যারেক্টারের যে পাগড়ির কালারটি রয়েছে সেই কালারটি আমরা এখানে সিলেক্ট করব। তো ব্রাশ আইকনে গিয়ে এটার কালার সিলেক্ট করে নেব। আর এর ড্রেসের কালারে গিয়ে আমরা বেশ কিছু না, শুধু এখানে টাচ করব বাকেট অপশনে গিয়ে যাওয়ার পরে আমরা সবটা কালারকেই আমরা আমাদের অরেঞ্জ কালারে করে নিচ্ছি। আর এখনকার মতো যে প্যান্টের কালারটি রয়েছে আমি সেটা করছি না, এটা যেমন আছে তেমনই থাক। এবার বন্ধুরা আমরা ক্যারেক্টারটির চোখে অ্যানিমেশন দেব, মানে ক্যারেক্টারটির চোখ খোলামেলা করবে যেভাবে। তো আমরা লেয়ারের 4 নম্বর অপশনটিতে যাব, 4 নম্বর লেয়ারে।
আর ক্যারেক্টারটিকে একটু বেশি করে জুম করে এখানে ব্রাশ আইকনে গিয়ে আমরা একটু ডার্ক কালার সিলেক্ট করব। তো আমি এখানে একটি কালার সিলেক্ট করে নিচ্ছি। আর এখানে যে পয়েন্ট আছে এটাকে আমরা চোখের সাইজ হিসেবে বড় করে নেব, আর দিয়ে এখানে একবার করে টাচ করে দেব। তো দেখতে পাচ্ছেন গোল গোল করে হয়ে গিয়েছে। এবার এখানকার কাজ আমাদের শেষ বন্ধুরা। তো চলুন এটিকে আমরা সেভ করে নিই। এবার বন্ধুরা আমরা চলে যাব ক্রোমা টুনসে। তো লেটস স্টার্টে ক্লিক করব। আর বন্ধুরা আমরা যে ক্যারেক্টারটি বানিয়েছি সেটাকে এখানে ইম্পোর্ট করব। তো ক্রোমা টুনসে কিভাবে কাজ করতে হয় সেই রিলেটেড একটি A to Z free course রয়েছে, সেই ভিডিওটি দেখতে পারেন। এখানে লেডি 3 অপশনে যাব আর ইম্পোর্ট কাস্টমে ক্লিক করব। আর এখানে উপরে ফ্রম ডিভাইস বলে অপশন রয়েছে, সেটিতে ক্লিক মার্ক করব। এবং গ্যালারি অপশনে এসে এখানে যে ক্যারেক্টারটি আমরা বানিয়েছি সেটাকে ইম্পোর্ট করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারটি কত সুন্দরভাবে অ্যাড হয়ে গিয়েছে আর ঠিকঠাকভাবে কাজও করছে। এখানে আপনি দেখতে পারেন ক্যারেক্টারের চোখটাও ঠিকঠাকভাবে মানে কাজ করছে। আর এখানে দেখতে পাচ্ছেন সব রকমভাবে ফ্লেক্সিবিলিটি ভাবে কাজ করছে। আর এই ধরনের ক্যারেক্টার বন্ধুরা আপনারাও বানাতে পারবেন এইভাবেই। আর এই ধরনের বিভিন্ন কোর্স রিলেটেড ভিডিও আসতে থাকবে এই চ্যানেলটিতে, তো আপনারা চ্যানেলটির সাথে জড়িয়ে থাকেন। তো চলুন লেডি 4 অপশানে গিয়ে এখানেও ইম্পোর্ট কাস্টমে যাব, আর ফ্রম ডিভাইস থেকে গ্যালারি অপশান থেকে গিয়ে আবার এই ক্যারেক্টারটিকে আমরা ইম্পোর্ট করব। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ক্যারেক্টার আমরা সেই সেম ক্যারেক্টার নিয়ে নিলাম। তো এখানে দেখুন সেটিও ফ্লেক্সিবিলিটি ভাবে ওয়ার্ক করছে বন্ধুরা। আর বন্ধুরা ভিডিওর তথ্যগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারলে অবশ্যই লাইক করবেন ভিডিওটিকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।